শামাইলে তিরমিজির বর্ণনা, ওয়ানিল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত হাসান থেকে বর্ণিত, তিনি বলেন, আতাতা আজুজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক বৃদ্ধা মহিলা নবীজির দরবারে আসলো। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, এসে বলতে লাগলো, হে আল্লাহর রাসূল, উদউলি আন ইউদখিলানি আল্লাহুল জান্নাহ, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে জান্নাত দান করে। মহিলা নবীজির কাছে দোয়া চাইছে। আল্লাহর রাসূল বললেন, ইয়া উম্মা ফুলান, হে উমুকের মা, ইন্নাল জান্নাহ লা ইয়াদখুলুহা আজুজ, না, জান্নাতে কোনো বৃদ্ধা মহিলা প্রবেশ করবে না, কোনো বুড়া মহিলা জান্নাতে যাবে না। ফাওয়াল্লাতিল আজুজ তাবকি, মহিলাটা হাউমাউ করে কান্না শুরু করে দিল আর দৌড় শুরু করে দিল। এই নবীজি বলছে জান্নাতে যাব না, আমি শেষ, কাঁদতেছে মহিলা মানুষ। আল্লাহর রসুল সাহাবাদেরকে ডাক দিয়া বলতে লাগলেন, আখবিরুহা আন্নাহা লা তাদখুলুহা ওয়া হিয়া আজুজ, ও সাহাবারা, এই বৃদ্ধা মহিলাটা হয়তো আমার কথার মর্ম বুঝে নাই, তোমরা তাকে ভালো করে বুঝিয়ে দাও। এই মহিলা জান্নাতে যাবে না বৃদ্ধা অবস্থায়, তবে সে জান্নাতে যাবে। আল্লাহ পাক যেদিন তাকে জান্নাত দিবে ওই দিন সে আর বৃদ্ধা থাকবে না, আল্লাহ তাকে চিরকুমারী বানায়া জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। নবীজি দলিল দিতেছে, রসুল বলে, ফাইন্নাল্লাহ তাআলা ইয়াকুল বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা। আল্লাহ বলে, পৃথিবীতে যে সমস্ত মহিলারা নিজেকে ইসলামের ভিতরে পরিচালনা করবে, পরিপূর্ণ ইসলামের ভিতরে যারা জীবন পরিচালনা করবে, তাদেরকে আমি রব হাসরের ময়দানে চিরকুমারী বানায়া জান্নাতে ঢোকাবো। আল্লাহ রসুল এই আয়াতটি তিলাওয়াত করলেন। আপনারা হাদিসটা বুঝে থাকলে বলেন তো, নবীজি বললেন কোন বৃদ্ধা মহিলা জান্নাতে যাবে না, এটা মিথ্যা বলছে না সত্য? সবাই বলে না সত্য। দৃষ্টান্ত নম্বর দুই, আল্লামা শামসুদ্দিন আহমদ ইবনে মুহাম্মদ উসমান আদ-দাহাবি তার বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালার মধ্যে লেখেন, নবীজি কখনো কাউকে রসিকতা করে একটা কথা বলছে আর কি, এটা কথার কথা একটা বলছে। দুনিয়ার জ্ঞান বিজ্ঞান টেকনোলজির দিকে দৃষ্টি দিলে কথাটা অবাস্তব, নবী যেটা বলছে, কিন্তু রসুলের কথা অবাস্তব হবে? আল্লাহ পাক ওই কথাটাকেই পৃথিবীর বুকে বাস্তবে রূপান্তরিত করে দিছে।
কি সেই কথা? আল্লামা ইমাম শামসুদ্দিন যাহাবী লেখেন, ওয়া আন সাঈদ ইবনে জুমহান ক্বাল সাআলতু সাফিনাতা আন ইসমিহি। হযরত সাঈদ ইবনে জুমহান বলে, নবীর একজন সাহাবী, নাম তার সাফিনা। আমি তাকে বললাম, ভাই তোমার নাম সাফিনা কেন? ভাই তুমি নবীর সাহাবী, তোমার নাম সাফিনা কেন? সাফিনা শব্দের অর্থ হলো নৌকা, জাহাজ, নৌকা, বড় নৌকা আর কি। মারকাবুন বাহরিয়ুন লিনাকলিল মুসাফিরিন ওয়াল বাদাই। মুজামুল ওয়াসিতের মধ্যে এসেছে, সাফিনা বলা হয় ওই নৌকা যেই নৌকা নদীর এপার থেকে ওপার, শুধু মানুষ পারাপার করে না, মানুষ তার যাবতীয় মালামাল সহ পারাপার করে। মানে ছোট নৌকা না বড় নৌকা? বলে না, বড় নৌকা। তো এক সাহাবীর নাম বড় নৌকা সাফিনা। তো একজন তাবি বলে, ভাই আপনার নাম সাফিনা কেন? নৌকা কি কোনো মানুষের নাম হতে পারে? তো ওই সাহাবী জবাব দেয়, সাম্মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাই আমার নাম সাফিনা, নৌকা, এটা আমার আম্মাও রাখে নাই আব্বাও রাখে নাই, তো কে রাখছে? তো নবীজি রাখছে। নবীজি তোমার নাম সাফিনা রাখছে। আমার কাছে একটা কিতাব আছে, রসুল যেই সমস্ত সাহাবাদের নাম পরিবর্তন করে দিয়েছেন। অনেক সাহাবী কালিমা পড়ছে, নবীজি বলে নাম কি? অমুক। না, নামটা সুন্দর না, পাল্টায় দিয়েছে নবীজি, সুন্দর নাম। নবীজির একটা সিফত হলো মানুষের অসুন্দর নামকে নবীজি সুন্দর নাম দিয়ে পরিবর্তন করে দিতেন। সুবহানাল্লাহ সবাই বলে না? এ আজও পর্যন্ত আজও পর্যন্ত আপনি আপনার ছেলের নাম যেটাই রাখেন, এটা তো ইসলামী নাম না হয়, সুন্দর নাম না হয়, এই ছেলের নাম যদি কোনো হুজুর শুনে দেখবেন সাথে সাথে পাল্টায় দিবে, পাল্টায় দিবে, সাথে সাথে পাল্টায় দিবে। এই জন্য মাদ্রাসায় কোনো ছাত্র ভর্তি করলে অনেক গার্জেন বলতে পারবেন, বাপ বলতে পারে ছেলে নিয়ে গেছে ভর্তি করতে, উস্তাদ বলে নাম কি? অমুক। না, এই নামটা সুন্দর না, সাথে সাথে আমরা হুজুরও নাম পাল্টায় দিই। কেন? নবীজি নাম পরিবর্তন করে দিতেন। তো ওনারে বলতেছে, ভাই আপনার নাম নবীজি সাফিনা রাখছে, অথচ নবীজি মানুষের নাম পরিবর্তন করে। হ্যাঁ, নবীজি রাখছে। লিমা সাম্মাকা সাফিনা, তোমার নাম নবীজি নৌকা কেন রাখলো? এবার সাহাবী বলে, আমার নামটা রাখার পিছনে একটা ঘটনা আছে। কি ঘটনা? খরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাআহু আসহাবুহু। আল্লামা ইমাম শামসুদ্দিন যাহাবী বলেন, হযরত সাফিনা বলে, একদিন নবীজি এক সফরে বের হলেন, সাথে নবীর অনেক সাহাবারা ছিল। ফাসাকুলা আলাইহিম মাতাউহুম, প্রত্যেক সাহাবীর বেগ বোঝা এদের কাছে ভারী হয়ে গেছে, নিয়ে হাঁটতে পারতেছে না।
আল্লাহর রসুল আমাকে ডাক দিলেন, ওই যার নাম সাফিনা, তারা ডাক দিছে, বলতে লাগলেন, মিয়া উবসুত কিসা, তুমি তোমার চাদরটা জমিনে বিছিয়ে দাও। তো সাহাবী নিজের চাদরটা জমিনে বিছিয়ে দিল। এবার নবীজি সব সাহাবাদেরকে বলতে লাগলেন, ওই সব সাহাবারা, এই তোমরা প্রত্যেকের মালামালগুলো তার চাদরের উপরে রেখে দাও। সুবহানাল্লাহ বলেন না? রেখে দাও। সবাই রাখছে। ও সবগুলো ব্যাগরে একটা গাট্টি বানাও, একটা ব্যাগ বানাও, বোঝা বানাও, একটা বানাইছে। বলেন তো, প্রত্যেকের ব্যাগ প্রত্যেকের কাছে যদি ভারী হয়ে থাকে, এখন সবগুলো যে এক জায়গায়, এখন ওজন কমছে না বাড়ছে? এবার নবীজি এই সাহাবীরে ডাক দিয়েছে, যার নাম সাফিনা, তুমি দিকে আসো। গেছে। আল্লাহর রসুল বললেন, ইহমিল ফাইন্নামা আনতা সাফিনা, পুরাটা মালের বোঝা তুমি তোমার মাথায় বহন করো, আমি রসুল দেখতে পাচ্ছি তুমি একটা জলজন্ত জাহাজ বহন করো, তুমি সাফিনা, তোমাকে আল্লাহ জাহাজের শক্তি দিছে। বলেন তো, একটা জাহাজের শক্তি কোনো মানুষের শরীরে থাকা সম্ভব না? মানে বাস্তবতা বলেন না, সম্ভব? এবার সাহাবী কি বলে জানেন? ফালাউ হামালতু ইয়াউমাইযিন বিকরা বাঈরিন আও বাঈরাইনি আও সালাসা আও আরবা আও খামসা আও সিত্তা আও সাবআ মা সাকুলা আলাইয়া। আল্লাহর রাসূল যেই মাত্র আমাকে বললেন তুমি জাহাজ, সাথে সাথে আমি অনুভব করলাম আল্লাহ তাআলা আমার শরীরে এমন শক্তি দিয়ে দিল, আরবের সাতটা উট যেই পরিমাণ মালামাল পিঠে বহন করতে পারে, ওই পরিমাণ মালামাল যদি ওই দিন আমার কাঁধে দেওয়া হতো, এরপরেও আমার কাছে কোনো ভারী মনে হতো না। সুবহানাল্লাহ। নবীজি বলার কারণে আল্লাহ সরাসরি আমাকে জাহাজের শক্তি দিয়ে দিছে। কেন দিলেন? নবীজি বলছে তুমি জাহাজ। এবার সাহাবী যদি বলতে ইয়া রাসূলুল্লাহ এতগুলো আমি মাল বহন করতে পারবো না, তো নবীজির কথাটা অনর্থক হয়ে যেত, মিথ্যা হয়ে যেত। আরশের মালিক বলে না, রসুল আপনার মুখ দিয়ে বের হয়েছে তো, যান, তাকে আমি জাহাজের শক্তি দিয়ে দিলাম। ও আপনি সত্য বলছেন, আপনার জবান সত্য জবান। তাহলে নবীজি রসিকতা করে মিথ্যা বলতেন না সত্য? কি বুঝছেন, মিথ্যা না সত্য? তাহলে নবীজি সত্যবাদী, সাক্ষী দিছে এক নাম্বার কে? দুই, রসুল নিজেকে নিজে সাক্ষী দিছে যে আমি যা বলি সব সত্য। রসিকতা করে পৃথিবীর মানুষ মিথ্যা বললেও আমি নবী সত্য বলি। তিন, হযরত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারা সাক্ষী দিয়েছেন নবীজি সত্য বলে।